বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি উপকারী গাছ নিয়ে আসলাম। এটি হচ্ছে ভাইট গাছ। প্রচুর রাস্তার আশপাশ, এই যে দেখেন রাস্তার আশপাশ এই গাছগুলো হয়। এই গাছগুলোর উপকারিতা হচ্ছে অনেক গুণাগুণ, অনেক প্রকার এটা দিয়ে চিকিৎসা হয়। তার মধ্যে একটি চিকিৎসা হচ্ছে আপনার যাদের চামড়ার উপরে টিউমার হয়, যে কোনো স্থানে চামড়ার উপরে টিউমার, যেগুলো আবর্তি পাতা আছে ওইগুলা বেটে প্রলেপ করে হাতে লাগালে চামড়ার উপরে টিউমারগুলো ভালো হয়ে যায়। এগুলো অত্যন্ত উপকারী গাছ। এটা একশো পার্সেন্ট ইনশাল্লাহ ভালো হবে। আল্লাহর উপরে ভরসা করে। গাছের গুণাগুণ অনেক আল্লাহ দিয়েছে, এই গাছের ভিতরে গুণ, সে গাছের উসিলায় ইনশাল্লাহ আল্লাহ ভালো করবেন। তা আমিও করেছি, অনেক দেখেছি, ইনশাল্লাহ মোটামুটি মানুষের উপকার হয়েছে। হওয়ার কারণে আপনাদের জন্য এই গাছটির রেজাল্ট ভালো পেয়েছি দেখেই আপনাদেরকে দিচ্ছি, আপনারা এটা করে দেখতে পারেন। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে এই গাছের গুণাগুণ। যদি আমার ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করে যাবেন, কমেন্ট করে যাবেন। কারো কিছু লাগলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।